সবাইকে স্বাগতম। টিন সার্টিফিকেট খোলার ব্যাপারে কিছু আপডেট নিয়ম আসছে, এজন্য আমি নতুন একটা ভিডিওর মধ্যে আজকে দেখাবো কিভাবে আপডেট নতুন নিয়মে আপনি টিন সার্টিফিকেট খুলতে পারেন, সঠিক নিয়মে কিভাবে আপনি e-tin registration করবেন এবং সার্টিফিকেট ডাউনলোড করবেন। এই জন্য পুরো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং প্রয়োজনীয় ভিডিও সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখুন। e-tin registration করার জন্য আমাদের প্রথমে এই লিঙ্কটাতে চলে আসতে হবে। তো এই লিঙ্কটা যেন আপনারা সহজে আসতে পারেন এজন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা জাস্ট ক্লিক করে এই লিঙ্কে চলে আসবেন। এরপর আমি পরবর্তী প্রসেসগুলো দেখাচ্ছি, যেভাবে দেখাচ্ছি হুবহু এইভাবেই করবেন, সেক্ষেত্রে আপনাদের খুব সহজেই এবং সঠিক নিয়মে আপনারা এই registration টি করতে পারবেন। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাদের এই ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে আসার পর আপনারা দেখেন এখানে অনেকগুলো অপশন আছে, home, log in, registration, forget password. But আপনারা যেহেতু একদম নতুন, আপনারা registration করবেন, এর জন্য প্রথমে আপনাদের registration করতে হবে, এরপর লগ ইন করতে হবে। এজন্য ফার্স্টে আমরা registration করব, এর জন্য এই registration বাটনে আমরা ক্লিক করব। আমরা registration এ ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখেন আমাদের সামনে একটা ফর্ম চলে আসছে। এখন আমাদের যেটা করতে হবে, এই ফর্মটা ফিল আপ করতে হবে। এটা আগে দেখেন সবার প্রথমে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড সেট করতে বলছে। আপনার ইউজার আইডি পাসওয়ার্ড আপনারা নিজের মতো করে দিবেন, একটা কিছু বর্ণমালা, কিছু সংখ্যা, বিশেষ চিহ্ন, এগুলো সব কিছু মিলে একটা পাসওয়ার্ড বা ইউজার নেম ক্রিয়েট করবেন। এটা মনে রাখার জন্য আমার মতে সহজ হয়, আপনি যেটা ইউজার আইডি দিবেন সেটাই পাসওয়ার্ড হিসেবে ব্যবহার করবেন। সেক্ষেত্রে আপনার 10 থেকে 12 সংখ্যার একটা ইউজার আইডি বানান, যেটার মধ্যে কিছু নাম্বার থাকবে, কিছু বিশেষ চিহ্ন থাকবে যেমন @, হ্যাশ, এরপর কিছু বর্ণমালা থাকবে, সব মিলে এটা আপনার নাম হতে পারে, নামের সাথে কিছু সংখ্যা অ্যাড করে দিলেন, বিশেষ চিহ্ন অ্যাড করে দিলেন। এভাবে একটা ইউজার আইডি আপনি তৈরি করেন, কোথাও লিখে রাখেন, এরপর সেম ওইটাকেই পাসওয়ার্ড হিসেবে দিয়ে দেন। তো এইভাবে আপনি এক জায়গায় লিখেন, লেখার পরে ওই ইউজার আইডি পাসওয়ার্ডের জায়গায় একই জিনিস লিখে দেবেন। ইউজার আইডি পাসওয়ার্ডের শেষে এরপর দেখেন আপনার সিকিউরিটি কোশ্চেন নামে একটা অপশন আছে। এখানে আপনারা তারা আপনার ভিলেজের নাম জানতে চাইছে, তো এই ভিলেজ দেন, আপনারা যে গ্রামে থাকেন ওই গ্রামের নাম লিখে দেন। এরপরে দেখেন মোবাইল নাম্বার, এখানে আপনার মোবাইল নাম্বারটি লিখে দেবেন। এরপর I am not a robot এখানে ক্লিক করবেন। এরপর জাস্ট রেজিস্টার বাটনে ক্লিক করে দেবেন। এই রেজিস্টার বাটনে ক্লিক করলে আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছেন ওইখানে আপনার একটা ভেরিফিকেশন কোড আসবে। তো ওই কোডটা হুবহু এখানে বসিয়ে অ্যাক্টিভে এখানে লিখে দেবেন। এই অ্যাক্টিভের এখানে লিখলে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে, অর্থাৎ আপনার registration হবে। এরপর আমাদের লগ ইন করে বিস্তারিত আরও ফর্ম পূরণ করতে হবে। এরপর আপনি আপনার নাম্বারটি চেক করুন, চেক করে আপনার অ্যাক্টিভ কোডটা বসিয়ে দিন, কোডটা বসিয়ে অ্যাক্টিভে ক্লিক করুন। দেখেন আমাদের registration কমপ্লিট হয়ে গেছে, এখানে লেখা আছে। এখন আমরা লগ ইন করব। তো লগ ইন করার ক্ষেত্রে আমরা যে ইউজার আইডি সেট করছিলাম, ইউজার আইডি এবং পাসওয়ার্ডে সেম ওইটাই আমরা পাসওয়ার্ড হিসেবে দিচ্ছি, ওইটা দিয়ে লগ ইন করবো। এরপর দেখেন এখানে ক্লিক here, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এরপর আমাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে, সেখানে আমরা অনেকগুলো অপশন দেখতে পাবো। প্রথমে দেখেন পারপাস অফ TIN, এইখানে কয়েকটা অপশন আছে, আমাদের এগুলো সুন্দরভাবে পূরণ করতে হবে। তো আমরা এখানে পারপাস অফ TIN, এইখানে দেখেন রিটার্ন সাবমিশন, এইখানে আমরা ক্লিক করে দেব। তো এখানে আমরা ক্লিক করলে তো এখানে আরও একটা অপশন আছে দেখেন, যদি আমরা রিটার্ন দিতে চাই সেক্ষেত্রে আমরা প্রথম অপশনটা সিলেক্ট করব। আর যদি আপনার অন্য কোনো কারণে, মানে রিটার্ন সাবমিট করার উদ্দেশ্য না, অন্য কোনো কারণে আপনি TIN খুলতে চান, সেক্ষেত্রে নিচের অপশন যেটা TIN, এই যে not mandatory for return submission, এখানে আমরা করে দেব। এরপর আমরা দেখতে পাচ্ছি TIN অ্যাপ্লাইং ফর, তো এখানে আমরা ক্লিক করলে দেখেন এখানে অনেকগুলো অপশন আছে। তো আমরা এখানে নর্মালি যখন TIN খুলতে যাই সেখানে আমরা এই যে ইন্ডিভিজুয়াল বাংলাদেশি এইটা সিলেক্ট করব। আর যদি এর বাইরে আমরা কেউ হয়ে থাকি সেক্ষেত্রে আমরা নিজেদের মতো করে সিলেক্ট করে দেব। তো এটা সিলেক্ট করলে দ্বিতীয় অপশনটা অটোমেটিক বসে যাবে। তারপর দেখেন ইনকাম ক্যাটাগরি, এখানে আবার কয়েকটা অপশন আছে। এখানে আপনি দেখবেন আপনি কি করেন, বিজনেস হলে বিজনেস, আর অন্য কোনো প্রফেশন বা সার্ভিস হলে, জব হলে সার্ভিস দেবেন। আর যদি এর বাইরে কিছু হয় সেক্ষেত্রে আদার্স দিয়ে দেবেন। এরপর আমরা দেখতে পাচ্ছি ডিস্ট্রিক্ট অফ ইনকাম সোর্স, তো এখানে আমরা কোন জেলায় মূলত ইনকাম করি, আমাদের পেশা কোন জেলায়, সেই জেলাটা এখানে দিয়ে দেব। আপনাদের বাংলাদেশের যে জেলা হয় এটা দিয়ে দেবেন। এরপর সোর্স অফ ইনকাম, তো এখানে দেখেন এখানে ক্লিক করলে অনেকগুলো অপশন আছে। তো এখানে দেখেন আপনি আপনার সাথে কোনটা যায় সেটা দিবেন। ইনকাম অফ এগ্রিকালচার, যদি কৃষি থেকে ইনকাম হয় সো এটা দিবেন, যদি বিজনেস থেকে হয় তো বিজনেস প্রফেশন দিবেন, আর জব হলে এমপ্লয়মেন্ট দিবেন। এরপর আদার্স, যদি এর বাইরে কিছু আদার্স দিবেন। এরপরে দেখেন আদার্স যদি দেন সেক্ষেত্রে একটা ঝামেলা আছে, সেক্ষেত্রে এটা নিচে আবার লিখে দিতে হবে, এর চেয়ে ভালো অন্য কিছু দিয়ে দেওয়া। তো সেক্ষেত্রে দেখবেন আপনার সাথে কোনটা যায়। তো যদি ব্যবসা করেন সেক্ষেত্রে এই যে বিজনেস প্রফেশন এইটা দিতে পারেন, আর যদি চাকরি হয় তো এই যে ফ্রম এমপ্লয়মেন্ট এটা দিয়ে দিবেন। আর বাসা ভাড়া হলে নিচে দেখেন এই যে ফ্রম রেন্ট, বাড়ি ভাড়া বা কিছু আপনার দোকান ভাড়া এগুলো যদি দিয়ে রাখেন সেক্ষেত্রে ওইটা দিবেন। এরপর আমি নেক্সটে দিয়ে দিচ্ছি। তো নেক্সটে দেওয়ার পরে দেখেন আমাদের এখানে আরেকটা অপশন চলে আসছে। তো আমাদের এখানে সবার নিচে দেখেন লোকেশন, উপরে যেগুলো আছে ওইভাবেই থাকবে, আপনি নিচে লোকেশন, এখানে লোকেশনটা সিলেক্ট করতে হবে। অর্থাৎ আমি এই রিটার্নটা যদি রিটার্ন দেই সেক্ষেত্রে কোথায় আমি কোন লোকেশনে এই রিটার্নটা সাবমিট করব ওইটাই মূলত দিতে হবে। এটা আপনার জেলা অনুযায়ী দিয়ে দেবেন, আপনার যে জেলা। তা আমি এখানে শরীয়তপুর সিভিল ডিস্ট্রিক্ট দিচ্ছি, আপনি আপনার জেলা অনুযায়ী এখানে ক্লিক করলে আপনার বিভিন্ন অপশন পাবেন, আপনার জেলা বা আশেপাশে আপনার জন্য সুবিধা যেটা হয় এটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে গো টু নেক্সট এখানে ক্লিক করে দেব। পরে দেখেন নতুন একটা পেজ আসছে, এখানে আমরা জাস্ট এখানে দেখেন করদাতার নাম, এখানে আমরা জাস্ট এনআইডি অনুযায়ী আমাদের এনআইডি কার্ডে যেভাবে নাম লেখা আছে হুবহু এই নামটা লিখে দেব। এরপর দেখেন এখানে মেল না ফিমেল আপনার যেটা সেটা দিয়ে দেবেন। এরপর দেখেন আইডি নাম্বার, মানে আপনার ভোটার আইডি কার্ডের যে নাম্বার, জাতীয় পরিচয়পত্র নাম্বার হুবহু যা আছে দেখে বসিয়ে দেবেন। খেয়াল রাখবেন এই নাম, ভোটার আইডি কার্ডের নাম্বার যদি এগুলো ভুল দেন আপনার কিন্তু registration হবে না, এজন্য 100% সঠিক দিতে হবে। এরপর জন্ম তারিখ, এটা আপনার আইডি কার্ডে যেভাবে আছে এভাবে দিয়ে দেবেন।
তো জন্ম তারিখ দেওয়ার পর দেখেন আপনার পিতার নাম, মাতার নাম, স্বামী বা স্ত্রীর নাম। এখানে পিতামাতার নামটা বাধ্যতামূলক, স্বামী বা স্ত্রী যদি না থাকে এটা দেওয়ার দরকার নাই। বিশেষ করে খেয়াল রাখবেন আপনার এখানে রেড স্টার দেওয়া যে ঘরগুলো, এগুলো অবশ্যই পূরণ করতে হবে। এখানে দেখেন পিতা মাতা পর্যন্ত রেড স্টার দেওয়া, এর পরেরগুলো কিন্তু রেড স্টার নেই, অর্থাৎ পরেরগুলো না দিলেও হবে। তো পিতামাতার নাম আপনারা অবশ্যই আপনাদের জাতীয় পরিচয়পত্রে যেভাবে আছে ওইটাই দিবেন। জাতীয় পরিচয়পত্রে তো বাংলায় আছে, তো ওই সেম নামটাই ইংলিশে কনভার্ট করে যেভাবে হয় সেটা আপনি জাস্ট লিখে দেবেন। জাস্ট আপনার ওই নামের সাথে ম্যাচিং থাকলেই হবে, কোনো সমস্যা নেই। যেহেতু এখানে বাংলা, আপনারা এখানে বাংলা লিখবেন না, আপনারা এখানে ইংলিশ লিখবেন। অবশ্যই আপনার আইডি কার্ডের নামের সাথে ম্যাচিং থাকলেই হবে, কোনো সমস্যা নেই। তো পিতামাতার নাম লেখার পরে যদি আপনাদের স্বামী বা স্ত্রী থাকে সেক্ষেত্রে আপনারা ওইটা লিখে দিবেন, স্বামী স্ত্রীর নাম যা তাই। এরপর দেখেন ফ্যাক্স, ইমেল যদি থাকে এগুলো দিয়ে দেবেন। আর মোবাইল নাম্বার তো আগে আমরা দিছি, এটা অটোমেটিক বসে আছে। ফ্যাক্স, ইমেল এগুলো না থাকলে দেওয়ার কোনো দরকার নেই। এরপর আমরা একটু নিচের দিকে নামলে দেখতে পারবো আমাদের এখানে ঠিকানা উল্লেখ করতে হবে। এখানে আমার দেখেন প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস, এটা বাধ্যতামূলক, অবশ্যই দিতে হবে। তো প্রেজেন্ট অ্যাড্রেসের ক্ষেত্রে দেখেন লাইন 1, লাইন 2, এই ক্ষেত্রে আমাদের ঠিকানা যদি বড় হয়, যেমন বাড়ির number, holding number, road number, বাড়ির নাম, গ্রামের নাম, এগুলো যদি বিস্তারিত থাকে সেক্ষেত্রে লাইন 1, 2-তে আমরা লিখব। আর যদি ছোটো হয় তো সেক্ষেত্রে জাস্ট গ্রামের নামটা লিখলেও এখানে হবে। গ্রামের নাম আমরা লাইন 1 লিখলে হবে, 2 লিখতে হবে এমন না। এরপর দেখেন আপনাদের জেলা দিবেন, থানা দিবেন এবং আপনাদের পোস্ট কোড এটা উল্লেখ করে দিবেন। যদি আপনার স্থায়ী বর্তমান ঠিকানা একই হয়ে থাকে সেক্ষেত্রে সেম অ্যাজ কারেন্ট অ্যাড্রেস এখানে জাস্ট একটা টিক চিহ্ন দিয়ে দিবেন। টিক চিহ্ন দিয়ে দিলে আপনার বর্তমান ঠিকানা যেটা দিচ্ছেন অটোমেটিক ওটা বসে যাবে। তো এইটুকুই হয়ে যাবে। আর যদি আলাদা হয় সেক্ষেত্রে আপনারা জাস্ট ওইটা টিক চিহ্ন না দিয়ে ওইটা লিখে দেবেন, বর্তমান ঠিকানা যেভাবে লিখছেন স্থায়ী ঠিকানা সেম ওইভাবেই লিখে দেবেন। স্থায়ী বর্তমান ঠিকানার পরে সবার নিচে ওয়ার্কিং অ্যাড্রেস নামে একটা ঘর আছে, এইটা আপনার না দিলেও হবে, অপশনাল। তারপর যদি কেউ চান যে আপনার ব্যবসায়িক প্লেস বা যে প্লেসে আপনি কাজ করেন ওই ঠিকানাটা, আপনার ইনকাম সোর্সটা কোথায়, তো ওই ঠিকানাটা চাইলে দিতে পারেন। তাহলে সবার নিচে যে ঘরটা আছে ওটা ফিল আপ করবেন, আর ওইটা অপশনাল, না দিলেও হবে। এখন কথা হচ্ছে আপনার মানে পুরো ফর্মটা, এই পুরো ফর্মটা আপনি এখন ভালো করে দেখবেন যে সব কিছু ঠিক আছে কিনা। যদি সব ঠিক থাকে তাহলে আমরা নেক্সটে যাব, কারণ এইটা আমরা কোনো ভুল যদি সাবমিট করে ফেলি সেই ক্ষেত্রে আপনার পরবর্তীতে এটা সংশোধন একটু জটিল প্রক্রিয়া, আপনার এটা নিয়ে কাগজপত্র নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়, এগুলো ভুল মানে প্রমাণ করতে হয়, এগুলো ঝামেলা আর কি। এর জন্য আপনারা অবশ্যই ভালো করে চেক করে নেবেন যে সব কিছু ঠিক আছে কিনা। যদি সব ঠিক থাকে সেক্ষেত্রে আমরা সামনে যাব, অর্থাৎ আমরা নেক্সট অপশনে চলে যাব। তো এখন আমার এই পুরো ফর্মটা আবারও আমাদের সামনে আসছে। সব কিছু ঠিক থাকলে আমি আবার এই যে এখানে নিচে দেখেন একটা টিক চিহ্ন দেওয়ার ঘর আছে, এখানে জাস্ট টিক চিহ্ন দিয়ে দিব, এরপর সাবমিট দিয়ে দেব। কিন্তু তার আগে অবশ্যই ভালো করে এটাকে পড়ে নেব যে সব কিছু ঠিক আছে কিনা।
অবশ্যই এনআইডি কার্ডের সাথে মিলিয়ে দিব, এনআইডি নাম্বার, জন্ম তারিখ। অবশ্যই এগুলো যদি ভুল হয় এনআইডি নাম্বার, জন্ম তারিখ, তাহলে এটা এমনিতেও সাবমিট হবে না, ভুল দেখাবে, আর এগুলো ঠিক থাকলে হবে। তারপর এখানে টিক চিহ্ন দিয়ে জাস্ট সাবমিটে ক্লিক করবো। এরপর দেখেন এনআইডি কার্ডের যে ছবিটা আছে, ছবিটা এখানে চলে আসছে, মানে সব কিছু ঠিক আছে এজন্য ছবি চলে আসছে, তার মানে আপনার সব কিছু ওকে আছে এবং এটা সাবমিট হয়ে গেছে। এখন আমি জাস্ট এই যে ভিউ সার্টিফিকেট এখানে যদি দেই সেক্ষেত্রে আমার সার্টিফিকেট চলে আসবে, আর প্রিন্ট সার্টিফিকেট দিলে ডাইরেক্ট এখান থেকে প্রিন্ট হবে। তো আমি এখানে ভিউয়ে দিই, কারণ ভিউয়ে দেওয়ার পরে আমি এখানে সেভ অপশন পাচ্ছি। তো সেভে দেওয়ার পরে এটা আমার এখানে ডাউনলোড হয়ে গেছে। আমি এটা ক্লিক করলে দেখেন আমার টিন সার্টিফিকেট অন হয়ে যাবে। এটা হচ্ছে আমার tin certificate, tin number আছে। তো আমরা এটা চাইলে সাথে সাথে প্রিন্ট করতে পারি, অথবা আমি আমার ফোনে মোবাইল দিয়ে যদি করি ফোনে সেভ করে রাখবো, পরে প্রিন্ট করে নিলেও হবে। তো যে ইউজার আইডি পাসওয়ার্ডটা সেট করছে এটাকে অবশ্যই মনে রাখবেন। সেই ক্ষেত্রে আপনি হারিয়ে গেলে ওইটা দিয়ে লগ ইন করে আবার ডাউনলোড করতে পারবেন। তো সেটা ভুলে গেলে আপনি বারবার এটাকে ডাউনলোড করতে পারবেন না, আবার নতুন করে registration ও করতে পারবেন না। এভাবেই মূলত টিন সার্টিফিকেট করতে হয়। যদি কেউ কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সেটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।